Hello everyone, welcome to our channel Target GNM ANM। আমার নাম রূপম স্বর্ণকার, আমি চলে এসেছি তোমাদের নতুন ভৌত বিজ্ঞানের ক্লাস নিয়ে। কোনো ক্লাস না স্যার, ভৌত বিজ্ঞানের কোশ্চেন সিরিজ নিয়ে, ভৌত বিজ্ঞানের কোশ্চেন সিরিজ নিয়ে। দেখো, আমাদের অলরেডি বল ও গতি এবং কার্য ক্ষমতা ও শক্তি চ্যাপ্টারের অলরেডি আমি কভার করে দিয়েছি, ঠিক? আমি তোমাদেরকে দুটো চ্যাপ্টার এখন পর্যন্ত কভার করেছি, আবার রিপিট করছি, বল ও গতি এবং কার্য ক্ষমতা শক্তি। বল ও গতিকে কি বলে? Force and motion. কার্য ক্ষমতা শক্তিকে কি বলে? Work power energy. এই দুটো চ্যাপ্টার আমার দ্বারা একদম প্রপারলি যতটা দরকার পুরো কমপ্লিট করে দিয়েছি, ঠিক? তোমরা যাও ইউটিউব চ্যানেলে, আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলো চেক আউট করো, তারপরে এই প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সলভ করতে আসো। এটা যেমন তেমন কোশ্চেন ভাববে না, তুমি দেখো, তোমাদেরকে আমি প্রমাণ দেখাচ্ছি। দেখো, প্রথম কোশ্চেনটা 2021 সালের কোশ্চেন, GNM ANM এর 2021 সালের কোশ্চেন দেখবে, এটা 2022 সালের কোশ্চেন, 2023 সালের। তার মানে কি যে লাস্ট 3 বছরে, লাস্ট 21, 22, 23, এবার 24-এ পরীক্ষা দেবে তোমরা, 21, 22, 23, এই 3 বছরে যে কোশ্চেনগুলো এসছে ডিরেক্টলি সেই কোশ্চেনগুলো আমি নিয়ে এসেছি, যাতে করে তোমাদের মধ্যে কনফিডেন্সটা বিল্ড আপ হয় যে শুধুমাত্র স্যার পড়াচ্ছে না, স্যারের পড়ার মাধ্যমেও কি হবে, আমাদের সিলেকশন হবে, আমাদের সিলেকশন হবে। আর এটা আমি বহুবার প্রমাণ দিয়েছি তোমাদেরকে, আবার প্রমাণ দিব কি যে যতটুকু আমি পড়াবো তার বাইরে কোনো কোশ্চেন আসবে না, আসবে না। আমি কলকাতা বেস্ট কোচিং এ বহুদিন যাবত পড়িয়েছি, আমি সেই এক্সপিরিয়েন্স থেকেই তোমাদেরকে পড়াচ্ছি, ঠিক? দেখো, এক প্রথম কোশ্চেন, তাহলে বেশি কথা না বলে আমরা প্রথম কোশ্চেনটা শুরু করি, যেটা এসছে কত 2021 সালে। কবে এসছে? 2021 সালে। প্রথম কোশ্চেন কি ছিল? নিউটন হলো ড্যাশের একক। তাহলে নিউটন কার একক? কোশ্চেন বলে এসছে কি, নিউটন হলো ফিল ইন the blanks এর একক। কার একক নিউটন? দেখো বলছি, যখন আমরা ফোর্সের কথা বলি, ফোর্স যাকে বাংলায় কি বলে, যাকে বাংলায় কি বলে বল, যাকে বাংলায় কি বলে বল। এর দুটো ইউনিট পড়েছি আমরা, একটা পড়েছি কি সিজিএস ইউনিট পড়েছি, আর একটা কি পড়েছি আমরা স্যার এসআই ইউনিট। যখন ফোর্স বা বলের সিজিএস ইউনিটের কথা হবে, যখন ফোর্স বা বলের সিজিএস ইউনিটের কথা হবে, তখন সেটা কি হয়? ডাইন, DYNE, ডাইন। আবার বলছি, যখন ফোর্স বা বলের সিজিএস একক হবে তখন সেটা ইউনিট হবে কি ডাইন, ঠিক? যখনই ফোর্স বা বলের এসআই এর কথা হবে, যখনই ফোর্স বা বলের এসআই এককের কথা হবে, কার ফোর্স বা বলের এসআই এককের কথা হবে, তখন অ্যান্সার হবে কি নিউটন। কি হবে? নিউটন, ঠিক? তারপর আমি কি বললাম, ফোর্স বা বল যা দুটো ইউনিট ছিল, একটা সিজিএস একটা এসআই। সিজিএস এ কি ছিল স্যার? ডাইন। এসআই কি ছিল স্যার? নিউটন। এসআই কি ছিল স্যার? নিউটন, ঠিক? এবার দেখো, এবার কোশ্চেনে রিপিট আসো। দেখো, নিউটন হলো ড্যাশের একক, এখনই তো বললাম বল বা ফোর্সের এসআই একক। কার? বল বা ফোর্সের এসআই একক। তাহলে অপশন খুঁজো, ভর হবে না, বল। এই দেখো অপশন বি বল। তাহলে নিউটন কার একক? বলের একক। এই দেখো বলের কোন একক? বলের এসআই একক। বলের কোন একক? এসআই একক। মহাকর্ষ হবে না, তড়িৎ প্রবাহ তো হবেই না।
শেষ, বোঝা গেল কিভাবে কোশ্চেন, কত ইজি কোশ্চেন। সেকেন্ড দেখো, একটা সেকেন্ড কোশ্চেন। আচ্ছা 2 নাম্বার কোশ্চেনটা আমি লাস্টে করাচ্ছি কারণ এটা অঙ্ক আছে, ঠিক? প্রথমে 3 নাম্বারটা দেখো, নিচের কোনটি ভেক্টর রাশি, কত সালে এসছে? 2023, সরি 2022। ভালো করে ফোকাস করে দেখো, নিচের কোনটি ভেক্টর রাশি, সালটা দেখো আগে সাল, কারণ আগে বিলিভ, বিশ্বাস না হলে শেখা যায় না। তো দেখো আগে সাল দেখো কত, 2022। তো 2022 সালের কোশ্চেনটা কি, নিচের কোনটি ভেক্টর রাশি। ভেক্টর দুটো জিনিস পড়েছিলাম আমরা, একটা স্কেলার একটা ভেক্টর। স্কেলার কি ছিল স্যার? যার মান আছে দিক নেই স্যার, যার মান আছে দিক নেই, তাকে কি বলছিলাম? স্কেলার। আর যার মানও আছে এবং দিকও আছে, যার একটা মানও আছে দিকও আছে। যেমন আমি তোমাকে বললাম আমি বাইক চালাচ্ছি 10 কিলোমিটার পার গতিবেগে, তো আমি যাচ্ছি 10 কিলোমিটার 10 কিলোমিটার, 1 ঘন্টা 10 কিলোমিটার। এবার আমি তো বলছি আমি বাইক চালাচ্ছি 10 কিলোমিটার পার বেগে নর্থের দিকে। আবার দেখো, প্রথমে আমি বললাম আমি বাইক চালাচ্ছি 10 kilometre per kilometre, 10 kilometre per hour, মানে 1 ঘন্টা 10 কিলোমিটার যাচ্ছি। আবার আমি বললাম আমি বাইক চালাচ্ছি 1 ঘন্টায় 10 কিলোমিটারই যাচ্ছি, কিন্তু উত্তর দিকে, তার মানে কি একটা দিক বলে দিলাম না? তার মানে যার মানও আছে দিকও আছে, তাকে বলে ভেক্টর। তাকে বলে কি স্যার? ভেক্টর। তো এবার কোশ্চেন আসো, নিচের কোনটি ভেক্টর রাশি? দেখো সময়ের কোনো দিক আছে? সময়ের মিনিট মিনিট, ঘন্টা ঘন্টা, সেকেন্ড সেকেন্ড, কোনো দিক নেই, তা সময় তো প্রথমেই হবে না স্যার। আচ্ছা ভর মানে কি? মাস। আমার ওয়েট 60 কেজি, আমি কি বলবো আমার ওয়েট 60 কেজি, বাম দিকে ডান দিকে উপরে নিচে? কোনোদিনই বলবো না। তার মানে কি ভরও কোনো কিছু হবে না। আচ্ছা দেখো এবার বাকি থাকলো কি ক্ষেত্রফল এবং ওজন। ওজন কি হয় স্যার? ওজন হচ্ছে কি এম ইন্টু জি। ওজন মানে কি ওয়েট, ওজন মানে কি ওয়েট, ওয়েট, ওজন মানে কি ওয়েট। দেখো ওজন মানে কি ওয়েট। যখনই ওজনের কথা হবে, ওজনের কথা হবে তখন কি হয়? মাস ইন্টু গ্র্যাভিটি না, এমজি, মাস ইন্টু গ্র্যাভিটি। আর আমি জানি গ্র্যাভিটি কি, গ্র্যাভিটি কি, গ্র্যাভিটি হচ্ছে ভেক্টর স্যার। গ্র্যাভিটি মানে কি এক ধরনের অ্যাক্সিলারেশনই তো। গ্র্যাভিটি মানে কি এক ধরনের ত্বরণ, যাকে বাংলায় বলে কি ত্বরণ বা অ্যাক্সিলারেশন। গ্র্যাভিটি কি এক ধরনের ত্বরণ বা অ্যাক্সিলারেশন, আর সেটা কি স্যার? ভেক্টর। তার মানে ভেক্টর থেকে আমি কি পাবো স্যার? ভেক্টরই পাবো। তাহলে ওজনটা কি হবে স্যার? ভেক্টর। ঢুকলো না মাথার মধ্যে, আমি রিপিট করছি। ওজনের কথা হলে কি হয়? মাস ইন্টু গ্র্যাভিটি। ওজনের কথা হলে কি হবে? ওজনের কথা হলে হবে কি মাস ইন্টু গ্র্যাভিটি। এবার গ্র্যাভিটিটা কি স্যার? গ্র্যাভিটি হচ্ছে এক ধরনের ত্বরণ, আর ত্বরণ হলেই সেটা কি হবে? ভেক্টর। তাহলে কোনো কিছুর ভেতরে যদি ভেক্টর থাকে তাহলে সেটাও তো ভেক্টরই হবে। তাহলে অ্যান্সার কি হবে? ওজন। তারপর নিচের কোনটি ভেক্টর রাশি? ওজন। কোনটা অপশন হবে? ওজন। ক্ষেত্রফল হবে না, ক্ষেত্রফল হবে না। 2022-এর কোশ্চেন। তাহলে আমার কাছে যদি পড়ো তাহলে এবছর তুমি ইজিলি পারবা। 2021-এর কোশ্চেন কি? নিউটন হলো কার একক? বলের একক। এটা আবার কি কঠিন কোশ্চেন। নিউটন কার একক? বলের একক। আরো ভালো, নিউটন বলের কোন একক? এসআই একক। নিউটন বলের কোন একক? এসআই একক। ক্লিয়ার? আচ্ছা দেখো, তারপরে দেখো বল, এবার 4 নম্বর কোশ্চেন, তারপরে আমি অঙ্কটাতে যাবো। দেখো 4 নম্বর কোশ্চেনটা দেখো কত সালে এসেছে। 4 নম্বর কোশ্চেন দেখো স্যার এসেছে সালে, মানে লাস্ট ইয়ার, লাস্ট গত বছর। এবার তো পড়ে নাও, এবার তো মেডিকেল কলেজে যেতে হবে, এবার তো গলায় স্টেথোস্কোপটা ঝোলাতে হবে, এবার তো বলতে হবে যে আমি মেডিকোস, আমি মেডিকেল স্টুডেন্ট। ঠিক, এটাকে এই যে এনার্জিটা যে আমার মধ্যে দেখতে পাচ্ছ, এই এনার্জিটা তোমাদের মধ্যে থাকা উচিত। ঠিক, তো চলো কি বললাম, বল ও গতির গুণফলকে কি বলে? হাই ভগবান, এত ইজি কোশ্চেন। বল, বল এবং কার গতি, বল এবং গতি কি বলে বলো? বল ও গতিকে কি বলবে, কি বলবে বলো? বল মানে কি? ফোর্স। বল মানে কি? ফোর্স। আর গতি মানে কি? গতি মানে কি স্যার? ভেলোসিটি। গতি মানে কি ছিল স্যার? ভেলোসিটি। এখানে সবাই ভুল করবে, সবাই কি করবে? বল আর গতির একক, তাহলে বল গতি, সবার কি করে বল আর গতি বা গতিবেগ হবে না, গতিবেগ হবে না। দেখো আবার বলছি, কোশ্চেন ট্রিকি আছে, ভালো করে বুঝো, এত বোকা ওরা না, কোশ্চেন ভালো করে বানিয়েছে। দেখো কি বলেছে, বল ও গতির গুণফলকে কি বলে? কি বলেছে? বল ও গতির গুণফলকে কি বলে? দেখো সবাই কি বলে বল, সবাই কি বলে স্যার বল, আচ্ছা আর কি বলবে গতি, তাহলে হবে কি স্যার গতিবেগ। কি বলবে স্যার? গতি, গতি আর বেগ, তাহলে হবে কি সবাই কি মারবে? এই যে গতিবেগ, গতিবেগ, সবাই গতিবেগ মারবে, তুমিও মেরে আসবা, কিন্তু তুমি আমার স্টুডেন্ট না, তুমি আমার স্টুডেন্ট তো মারবা না, তুমি এটাকে ডিরেক্টলি করে কেটে দেবা। কি করবা? কেটে দেবা। কি করবা আমি শেখাচ্ছি। দেখো যখনই বলের কথা বলবে, বল মানে কি? ফোর্স। বল মানে কি? ফোর্স। আচ্ছা, আর গতি মানে কি? ভেলোসিটি। গতি মানে কি? ভেলোসিটি, কত গতিবেগে যাচ্ছ তুমি, তাই তো। এবার দেখো তুমি ভেলোসিটি কি হয়? দূরত্ব, দূরত্ব বাই সময়। দূরত্ব বাই সময়কে কি বলে? ভেলোসিটি। তার মানে আমি ভি এর জায়গায় কি লিখবো? দূরত্বকে যদি আমি এস দিয়ে লিখি, সময়কে যদি আমি টি দিয়ে লিখি, তাহলে এটাই হয়ে গেল ভি। ঠিক বললাম তো? গতিবেগ কি হলো? তাহলে গতি কি হলো? দূরত্ব বাই সময়। সেটাই তো জানি যে আমি 10 মিটার 5 সেকেন্ডে গেছি, তাহলে কি 10 মিটার বাই 5, 10 বাই 5, সেটাই হলো কি আমার গতি, সেটাই হলো কি আমার গতি। তো সেটাতে করলাম এস বাই টি। এস মানে কি ছিল? দূরত্ব। এস মানে হচ্ছে দূরত্ব, টি মানে সময়, সেটাই তো ভি। দূরত্ব বাই সময় করলেই তো আমি কি পাবো? গতি পাবো। দূরত্ব বাই সময় করলেই আমি কি পাবো? গতি পাবো। তাহলে এই যে ভি এর ভ্যালু কি হয়ে গেল? S by T. V এর ভ্যালু কি হয়ে গেল? S by T. এবার দেখো তাহলে পেলাম কি আমি, তাহলে আমার কাছে থাকলো কি এফ ইন্টু ভি এর জায়গায় কি বসাবো আমি? S by T, S by T. আরে বাবা এটা কি ছিল? এটা তো ক্ষমতা। কি এফ আর এস কি? এফ আর এস কি? ওয়ার্ক। ফোর্স ইন্টু ডিসপ্লেসমেন্ট কি হয়? Work by time. বুঝতে পারছো না এখনো? Work by time. R work by টাইমকে কি বলে স্যার? ক্ষমতা। কি বলে স্যার? ক্ষমতা। আমি আবার রিপিট করবো, এটা ইম্পর্টেন্ট জিনিস আছে। দেখো আমি আবার রিপিট করছি, দেখো আমি উপরটা রাফ করে দিই, উপরটা রাফ করে দিই, যেহেতু আমি উপরটা করে দিয়েছি। দেখো উপরটা বলতে আমি নিউটনটা করে দিয়েছি, ঠিক আছে, নিউটনটা আমি রাফ করছি এখানে, ঠিক। দেখো দেখো আমি কি বললাম, কোশ্চেন কি বলেছে? বল ও গতি। কি বলেছে? বল আর গতির একককে। দেখো বল ইন্টু গতি করলাম, বলকে কি দিয়ে লিখে স্যার? ফোর্স। বল মানে কি? ফোর্স। আর গতিকে কি দিয়ে লিখে স্যার? ভি। ঠিক, গতিকে কি দিয়ে লিখে স্যার? ভি। আচ্ছা ভি মানে কি? গতি মানে দূরত্ব বাই সময়। তাহলে আমি কি লিখবো? ভি এর জায়গায় কি লিখবো? F into S by T. আচ্ছা এবার স্যার এফ ইন্টু এস কে কি বলে স্যার? ওয়ার্ক ডান, কার্য। কি বলে? কার্য। কি বলে? কার্য। তাহলে এফ আর এস এর জন্য কি লিখবো আমি? কার্য। কার্যকে কি লিখে? ডাব্লু দিয়ে লিখে। আর টি তো টি থাকলো। আর ডাব্লু বাই টি কি হয়ে যায় স্যার? বারবার বলেছি কি হয়ে যায়? ডাব্লু বাই টি হয়ে যায় স্যার ক্ষমতা, যাকে কি বলে? পাওয়ার। কি বলে? পাওয়ার। তাহলে বল ও গতির গুণফলকে কি বলছি আমি? পাওয়ার বলছি। কি বলছি? পাওয়ার। তাহলে অ্যান্সার কি হবে? ক্ষমতা। কোনো ডাউট আছে কারো? আশা করি কোনো ডাউট নেই। দেখো সবাই এই কোশ্চেনটা ভুল করবে, বল ও গতির কি করবে? গতিবেগ করে আসবে। ঠিক বুঝে গেছো কথা? এবার দেখো কথা হয়ে গেছে। চলো এবার লাস্ট কোশ্চেন, যেটা এই অঙ্ক আছে, কি বলেছে দেখো আমি বলছি। একজন ব্যক্তি, আমি একে বুঝিয়ে বলছি, একটা চারকোনা মাঠ আছে, পার্ক আছে, মাঠ না পার্ক, একটা বর্গাকার মাঠ আছে। ঠিক, আমি একে ড্র করি তাহলে তুমি ভালো করে বুঝতে পারবে। দেখো ওটা ছাড়া বাকিগুলো ক্লিয়ার হয়ে গেছে। দেখো আচ্ছা এটা এসছে কত? 2021 সালে। কোশ্চেনটা কত, যেটা আমি কোশ্চেনটা করাবো এখন তোমাকে, ওটা এসছে কত? 2021 সালে। দেখো দেখো কোশ্চেনটা দেখো কি বলেছে, একজন ব্যক্তি 10 মিটার বাহু বিশিষ্ট বর্গাকার, বর্গাকার মানে কি চারদিকটা সমান, প্রথম কথা। আয়তকার মানে কি দুই দিক সমান, এই দুদিক সমান, উপরে দুদিক সমান। আর বর্গাকার মানে কি চারটা বাহুই সমান। তো প্রথমে একটা আমি বর্গাকার আঁকানোর চেষ্টা করি। আমি না ড্রয়িং এ খুব ভালো, এতদিন বুঝে গেছো তোমরা। দেখো আমি ধরো এটা বর্গাকার পার্ক বানালাম, কি বানালাম এটা আমি? বর্গাকার পার্ক। তাহলে কি বলেছে কত বাহু আছে? 10 মিটার। তাহলে এটাও 10 মিটার, এটাও 10 মিটার, এটাও 10 মিটার, আর এটাও 10 মিটার। কেন স্যার? কারণ বর্গাকার মানে কি? বর্গাকার মানে কি সেম লেন্থ। কি বলবে? বর্গাকার মানে কি সেম লেন্থ, মানে সমবাহু বলে। কি বলে? সমবাহু। ঠিক। আচ্ছা দেখো তাহলে এটাও 10, এখানেও 10, এটাও 10। ঠিক। এবার কি বলেছে, একজন ব্যক্তি 10 মিটার বাহু বিশিষ্ট বর্গাকার মাঠ বানিয়ে নিয়েছি, চারিদিক 16 সেকেন্ডে একবার ঘুরে। কত ঘুরে স্যার? টাইম কত নেয় স্যার? টি। টাইমকে কি দিয়ে লিখে? টি। কত হলো স্যার? 16 সেকেন্ড। কত নেয় স্যার? 16 সেকেন্ড। আচ্ছা তার মানে আমি একটা মানুষ, আমি একটা পার্ক আছে, যে পার্কে এটা তো এদিক এক সাইড 10, ওই সাইড 10, এই সাইড 10, এই সাইড 10, চারদিকটাই 10 10 10। ঠিক। আর আমাকে এক পাক ঘুরতে, মানে এই 10, এই 10, এই 10 আর এই 10, এই পুরোটা ঘুরতে আমাকে টাইম কত লাগে স্যার? 16 সেকেন্ড লাগে। কত লাগে স্যার? 16 সেকেন্ড লাগে। ঠিক। আচ্ছা এবার কি বলেছে? এবার কি বলেছে? তার গড় দ্রুতি কত?
মানে কি অ্যাভারেজ স্পিড বলেছে কি? আরে ভাই, টোটাল দূরত্ব বাই টোটাল সময়। অ্যাভারেজ দ্রুতি মানে কি? গড় দ্রুতি মানে কি? গড় দ্রুতি মানে কি ছিল? স্পিড। দ্রুতি মানে কি ছিল? স্পিড। স্পিড সমান সমান কি হয়? দূরত্ব বাই সময়। এখন তো বুঝলাম গড় দ্রুতি কি হবে। প্রথমটা দেখো, গড় দ্রুতি বের করছি আমি। গড় দ্রুতি, গড় দ্রুতি বের করতে হলে কি করতে হয়? দূরত্ব, দূরত্ব বাই সময়, দূরত্ব বাই সময়। দূরত্ব কত আছে এখান, ধরো আমি এখান থেকে শুরু করলো, তাহলে 10 গেল, 10 গেল, 20 হলো, 10 গেল, 30 হলো, 10 গেল, 40 হলো। আবার বলছি 10, ধরো এখান থেকে শুরু করলো, 10 10 20 10 30 10 40, তাহলে টোটাল কত দূরত্ব হলো? 40 মিটার। কত হলো? 40 মিটার। তাহলে আমি লিখলাম দূরত্ব জায়গায় কত লিখবো আমি? 40। কত লিখবো আমি? 40। আর উপরে কি থাকলো? মিটার। ঠিক, দূরত্ব হচ্ছে মিটারে। আচ্ছা, সময় কত ছিল স্যার? সময় বলে দিয়েছে কত? সময় বলে দিয়েছে কত স্যার? 16। কত বলে দিয়েছে স্যার? 16 সেকেন্ড, 16 সেকেন্ড। ঠিক, এবার তুমি এটাকে কাটো, কাটলে আসবে কত? কাটলে আসবে কত? 2.5। কত আসবে? 40কে তুমি যখনই 16 দিয়ে ভাগ করবা, 40কে তুমি যখনই 16 দিয়ে ভাগ করবা আসবে কত? 2.5। আর উপরে ছিল মিটার, নিচে ছিল সেকেন্ড, তাহলে হবে কি মিটার পার সেকেন্ড। তার মানে গড় দ্রুতি কত আসলো? 2.5 মিটার পার সেকেন্ড। কিভাবে আসলো গড় দ্রুতি স্যার? দ্রুতি মানেই হচ্ছে স্যার টোটাল দূরত্ব বাই টোটাল সময়। টোটাল দূরত্ব কত স্যার? এখান থেকে শুরু করলে 10 10 20 10 30 10 30 40, তাই টোটাল দূরত্ব স্যার 40 মিটার। টোটাল দূরত্ব 40 মিটার। আর টাইম লেগেছে কত একবার ঘুরতে স্যার? 16 সেকেন্ড। তাহলে 40 বাই 16, সেটা হলো কি গড় দূরত্ব। কত হবে? 2.5 metre per second. আচ্ছা, এখানে শেষ হয়নি খেলা, এখানে শেষ নাই, খেলা বহুদূর। কি বলেছে এবার? সরণ কত হবে? মোট সরণ। দেখো সরণ কি বলেছিলাম যে দুটো পয়েন্টের মধ্যে সব থেকে স্মলেস্ট দূরত্ব, মানে এটা যদি একটা পয়েন্ট হয়, এটা যদি একটা পয়েন্ট হয়, তাহলে এখান থেকে এরকমও যাওয়া যায়, এরকমও যাওয়া যায়, আবার এরকমও যাওয়া যায়। ঠিক, তাহলে এই দুটো পয়েন্টের মধ্যে স্মলেস্ট দূরত্ব কোনটা হলো? এই মাঝখানেরটা। ঠিক, তাহলে সরণ কি ছিল? সরণ হচ্ছে দুটো পয়েন্টের মধ্যে কি সব থেকে নিম্নতম দূরত্ব। কিন্তু এক্ষেত্রে দেখো তো, যেখান থেকে যাত্রা শুরু করলো এক পাক ঘুরে তো আবার সেখানেই চলে আসলো, আসলো তো এক পাক ঘুরে তো আবার সেখানেই চলে আসলো। তার মানে কি কোনো দূরত্ব থাকলো? ইনিশিয়াল পয়েন্ট, আমি যেখান থেকে হাঁটা শুরু করলাম পার্কের, এখান থেকে হাঁটলাম 10 10 10, আবার এখানে চললাম 10, তার মানে কি করলাম, যেখানে শুরু করেছিলাম সেখানেই চলে আসলাম। তাহলে কি আমার কোনো সরণ হলো না? তার মানে কি যে ইনিশিয়াল পয়েন্ট, প্রারম্ভিক বিন্দু, বাংলায় কি বলে প্রারম্ভিক বিন্দু, E and initial point and final point. ইনিশিয়ালকে কি বলে প্রারম্ভিক, ফাইনালকে কি বলে অন্তিম। আবার বলছি, ইনিশিয়ালকে কি বলে প্রারম্ভিক, ফাইনালকে কি বলে অন্তিম। যদি কোনো বস্তুর প্রারম্ভিক পয়েন্ট বা প্রারম্ভিক বিন্দু এবং অন্তিম বিন্দু একই সরি একই পয়েন্ট হয়, তখন তার ক্ষেত্রে সরণ হয় কত? ডাব্বা, মানে হচ্ছে কত? জিরো। কত হয়? জিরো। কারণ এখান থেকে শুরু করেছে, এখানে গেছে, এখানে এসছে, এখানে এসছে, এখানে চলে এসছে, তার মানে কত হলো? জিরো। কত এসছে? জিরো। তাহলে তার সরণ কত হবে? জিরো। তাহলে অ্যান্সার কি হবে? 2.5 হবে প্রথমটা, পরেরটা হবে জিরো। তাহলে অপশন দেখো এখানে 1.6, এটা হবে না, 2.5 কিন্তু 40 কিভাবে হবে না, এটা 3.2 হবে না, এখানে দেখো 2.5 আর 0। তাহলে অ্যান্সার হবে কি? Option D. Answer হবে কি? Option D. দেখো আশা করি বুঝতে পেরেছো, কিছুই নাই, পাতি অঙ্ক, কিন্তু কত সাল এসেছে স্যার? 2021। দেখে নেবা কোশ্চেন চেক করে। তো আমার কাছে পড়লে কোশ্চেনগুলো কত ইজি হয়ে যাচ্ছে, সেই জন্য বলছি দেখো একটা ভিডিওতে তো আর সব কোশ্চেন, আরও কোশ্চেন আছে প্রিভিয়াস ইয়ার এসছে, কিন্তু একটা ভিডিওতে সব তো আনা সম্ভব না। ঠিক আমি আবার নেক্সট ভিডিওতে তোমাদের এই একটা সেকেন্ড পার্ট নিয়ে আসবো, যে কোশ্চেনগুলো কার্যক্ষমতা শক্তি আর ফোর্স বা বল বা গতির উপর থেকে এসছে প্রিভিয়াস ইয়ারে। ঠিক আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করো, ভিডিওটা শেয়ার করো, যত পারবা সাবস্ক্রাইব করো। আমরাও তো একটা এক্সপেকটেশন নিয়ে ভিডিওটা বানাচ্ছি, তাই না? তোমরা একটু সেই জিনিসটাও দেখো, অ্যাটলিস্ট কমেন্ট তো করো কেমন লাগছে। এত খেটে পড়াচ্ছি, একটা খারাপ লাগলেও বলো না স্যার খারাপ লাগছে, তাও তো ভালো লাগে। ঠিক চলো ভালো করে থাকো, ভালো করে পড়াশোনা করো। আর হ্যাঁ, আমাদের যে অন্যান্য প্ল্যাটফর্ম লাইক সোশ্যাল মিডিয়াতে তুমি ধরো নাও টেলিগ্রাম চ্যানেল, যেখানে তুমি এই যে কোশ্চেনগুলো করাচ্ছি কি না, ধরো কি ওখানে লিখছো না, স্যার টাইম নেই এখন লিখবো না, তাহলে কি পাবা? এর পিডিএফ ফর্ম পেয়ে যাবা। তুমি কি পাবা? এর পিডিএফ ফর্ম পেয়ে যাবা। কোথায় পেয়ে যাবা স্যার? টেলিগ্রাম চ্যানেল। নাম কি স্যার? Rupam's Bio Classes. Sir নাম মনে থাকবে না, কি করে যাব? আমার ইউটিউব চ্যানেলটা খুলবা, ওখান থেকে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কস বলে একটা অপশন হয়, কি লিঙ্কস, ওই লিঙ্কসের মধ্যে দেখবা টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে। আবার বলছি, আমার ইউটিউব চ্যানেল খুলবা টার্গেট GNM ANM, ওখানে দেখবা লিঙ্কসের মধ্যে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, ওখানে ট্যাপ করবা, ডিরেক্টলি তোমাকে আমার চ্যানেলে নিয়ে চলে যাবে। ঠিক ওখানে গিয়ে তুমি ওখানে জয়েন করে যাবা, মেম্বার হয়ে যাবে। ঠিক ওখানে তুমি কি করবা, এই যে কোশ্চেনগুলো করাচ্ছি কিনা এগুলো তোমাকে এখানে লেখানোর দরকার নাই, ওখানে তুমি পিডিএফ পেয়ে যাবা, পিডিএফ থেকে দুবার তিনবার প্র্যাকটিস করে নেবা। ঠিক এখান থেকে সলভ দেখে নেবা, সলভ করার প্রক্রিয়া আর ওখানে প্র্যাকটিস করে নেবা, তাহলে তোমার ডান হয়ে যাবে। চলো বাই, thank you.